মসজিদের শহর ঢাকা, আর এই সৌন্দর্যের তালিকায় শীর্ষ অবস্থানরত একটি মসজিদ নিয়ে আজকের আমাদের এই ভিডিও। পবিত্র কাবা শরীফের আদলে তৈরি এই মসজিদটিকে সামনে থেকে দেখতে এক টুকরো কাবা শরীফ বলেই মনে হবে। আর ভিতরে শীতল ও জানালাবিহীন কিন্তু আলোকিত পরিবেশ আপনাকে বারবার সৃষ্টিকর্তার কথা স্মরণ করিয়ে দিবে।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম guys, welcome to a new video. So আজকে শুক্রবার জুম্মার নামাজটা পড়তে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম মসজিদগুলোর মধ্যে একটা মসজিদ, যেটার নাম মসজিদুল আল মুস্তাফা। সো এটা হচ্ছে ইউনাইটেড মানে ইউআইইউ ইউনিভার্সিটি কর্তৃক তৈরি হয়েছে। প্রায় তিনশো কোটি টাকা খরচ করে এই মসজিদটা তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে অনেক বড় স্পেস এমন না, কিন্তু যতটুকু নিয়ে তৈরি করছে এত সুন্দর, ভিতরে ডেকোরেটেড, দেখতে অস্থির লাগে। আর হচ্ছে এদিকে আশেপাশে থেকে শুরু করে দূর দূরান্ত থেকে মানুষ শুধুমাত্র এর সৌন্দর্য উপভোগ করে নামাজ পড়ার জন্য এখানে চলে আসে। সো চলুন যাই দেখি আসলে ভিতরে কীরকম সুন্দর মানে ডেকোরেটেড প্লেসটা। যদিও আমি এখনো ঢুকি নাই, আর এত বেশি রোদ তাকাইতে পারতেছি না। চলুন গাইস, দেরি আর করবো না। গাইস সাথে আছে বরাবরের মতোই রানা ভাই আছে, মাজহারুল আর আমাদের তুষার ভাই যে আজকে ক্যামেরা। যাদের গাড়ি রয়েছে তাদের জন্য স্বস্তির ব্যাপার হলো এই যে এই মসজিদের নিচে পার্কিং জোন রয়েছে, আর সেই পার্কিং জোনে একশো পাঁচটিরও বেশি গাড়ি পার্ক করা যায়। আর তাছাড়া বাইরে রাস্তা তো রয়েছেই গাড়ি পার্ক করার জন্য। মোটরসাইকেল পার্ক করার জন্য রয়েছে আলাদা মোটরসাইকেল পার্কিং জোন, যেটাতে শতাধিক মোটরসাইকেল পার্ক করা যায়। মসজিদের মূল ভবনে প্রবেশের আগেই আপনার চোখে পড়বে সোনালী বর্ণে লেখা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহ তাআলার নাম। যেখান থেকে সোজা গেলেই আপনারা পৌঁছে যাবেন একটি শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে, যেখানে ইমাম বসে খুতবা দেন এবং বামে ও ডানে উভয় পাশেই একই রকম ডিজাইনে করা উপরে এবং নিচে যাওয়ার রাস্তা রয়েছে এবং জুতা রাখার জন্য রয়েছে সুব্যবস্থা। উপরে এবং নিচে যাওয়ার জন্য রয়েছে দুই ধরনের লিফট এবং সিঁড়ি। আধুনিক বেসিনযুক্ত অত্যন্ত ক্লিন এবং পরিপাটি এবং কি গোছালো একটি অজুখানা দেখতে পারবেন গ্রাউন্ড ফ্লোরে। শারীরিক অসুস্থতার জন্য যদি আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন তাহলে সেই জন্য আপনার জন্য এক বিশেষ ব্যবস্থা রয়েছে, যেখানে আপনি চাইলেই বসে আরামদায়কভাবে নামাজ পড়তে পারেন, যেটা ঢাকার অন্য কোনো মসজিদে দেখা যায় না। এই মসজিদটিতে নারীদের নামাজ পড়ার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। নারী ও পুরুষ মিলে মোট এগারো হাজারেরও বেশি মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবে এই মসজিদে। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদটিতে যে কোনো ফ্লোর থেকেই সরাসরি ইমাম ও খতিবকে দেখার ব্যবস্থাও রয়েছে।
আধুনিকতায় ভরপুর এই মসজিদটি তৈরি করতে প্রায় তিনশো কোটি টাকারও বেশি খরচ হয়েছে। আর এত সুন্দর একটা পরিবেশে এত মানুষের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়ার পর আপনি ফিল করবেন এক অন্যরকম প্রশান্তি, যে প্রশান্তি অন্য কোনো কিছুতে আপনি পাবেন না। পরিশেষে আপনাদেরকেও এক ওয়াক্ত এই মসজিদে নামাজ পড়ার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতন। আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকবেন।